যৌবনের উন্মাদনায় ঘোঁচুরামের স্ত্রী একদিনেই ৮ ছেলে মেয়ের জন্ম দিয়েছেন, যার কারণে তাদের জন্য ঘরে ৮টি সুন্দর বেড লাগিয়ে দেন। কিন্তু এমন অবস্থায় ঘরে জামা কাপড় আর স্টাডি টেবিল রাখার জায়গার অভাব দেখা দেয়। আর যখন বাচ্চারা বেডে ঘুমাতে যায়, তখন ঘরটি পুরোপুরি ভর্তি হয়ে যায়, যার কারণে ঘোঁচুরামের স্ত্রী বাচ্চাদের দিয়ে বেডগুলো বাইরে বের করে দেন এবং আমাকে ঘরটি লাক্সারি ডিজাইন করার অর্ডার দেন। সবার প্রথমে আমরা টাটা কোম্পানির মজবুত স্টিল পাইপ দিয়ে ৮টি বেড স্ট্রাকচার তৈরি করব। তার উপর প্লাই কাঠের কভার চাপিয়ে নরম আরামদায়ক গদি বসাবো, যাতে ছেলেমেয়েরা বিন্দাস ঘুমাতে পারে। এরপর বেডের চারিদিকে নরম সব প্যাড লাগিয়ে সামনে সেফটি রেলিং বসাবো, যাতে ছেলেমেয়েরা নিচে না পড়ে যায়। তারপর দুই বেডের মাঝখানে একটা ড্রয়ারওয়ালা সিঁড়ি বানাবো, যেখানে বাচ্চাদের বইপত্র আর খেলনা থাকবে, আর ঘুমানোর জন্য বাচ্চারা বেডে উঠে যাবে। এরপর দুই কোণার বেডের নিচের প্লাই সরিয়ে দুটো বড় ড্রয়ার লাগাবো, যেখানে বাচ্চাদের এক্সট্রা জিনিসপত্র থাকবে। তারপর বেডের মাঝখানে দুই ফাঁকা জায়গায় চারটে হ্যাঙ্গার স্ট্যান্ড লাগিয়ে দেবো, যেগুলোতে বাচ্চারা তাদের 150 টাকার জামা কাপড় ঝুলিয়ে রাখবে। এবার সামনের দেওয়ালে প্লাই কাঠের একটা বড় আলমারি বানাবো, যেখানে বাচ্চাদের খেলনা আর কিছু বইপত্র থাকবে। তার নিচেই একটা লম্বা স্টাডি টেবিল লাগিয়ে তার উপর আটটা ল্যাপটপ রেখে সামনে আটটা চেয়ার দিয়ে রুমটির ফাইনাল ডিজাইন শেষ করব। এখন তোমরা যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো, তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে তোমার সুন্দর নামটা লিখে দেবে।